নরেন্দ্র মোদী কাপ না নরেন কাপ?
নাম বলে দিয়েছি একবার দুবার, আর বলবো না। নরেন্দ্র কাপ, আপনি যে মানে করতে পারেন, আপনি
Narendra cup.
দাদা, কিছু পলিটিক্যাল কোশ্চেন ছিল দু একটা।
বলে নেন।
আচ্ছা,
এই সেল বাদ দিয়ে।
হ্যাঁ, সেল বাদ দিয়ে।
তো মমতা ব্যানার্জি বলেছেন আধার কার্ড ও স্বাস্থ্য আধার কার্ডকে।
আসানসোলে ভেনু হচ্ছে আসানসোল পলিটেকনিক ভাটকা গ্রাউন্ড।
চুপ কর, চুপ কর।
আর এখানে কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ইনগ্রেশনে থাকবেন।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি এসএসসি যারা দিয়েছেন তাদের পাশে আছি, কিন্তু বারবার বিরোধীরা কোর্টে পিন করে দিচ্ছে, তার জন্য এই চাকরিটা হচ্ছে না।
ভুল করলে কিন্তু বিরোধীরা কেউ যায়নি, কোনো পলিটিক্যাল পার্টি যাওয়ার সুযোগ নেই। এসএসসির শিক্ষক শিক্ষিকাতে মোট টেন্টের সংখ্যা হচ্ছে 1958। আপনি 1806 ডিক্লেয়ার করেছেন কেন? আপনি যে প্রশ্ন করেছেন তো সবাই রিটিন পাস করবে, এই প্রশ্নতে কোনো শিক্ষক হয়? এই question National Council of Teacher এডুকেশনের গাইডলাইন মেনে হয়েছে। শিক্ষককে যদি চতুর্থ শ্রেণীর কর্মচারীকে আমি খারাপ বলছি না, তাদের কাজ নির্দিষ্ট, তাদের একাডেমিক নির্দিষ্ট করা আছে। আপনি যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা কি পশ্চিমবাংলার আপনার আমার বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের জ্ঞানার্জনের জন্য সমমানের প্রশ্ন, না সুপ্রিম কোর্টের গুঁতোতে আপনি এই প্রশ্ন করেছেন? এর সঙ্গে ধর্মকে যুক্ত না করেও বলি, 12 বছর অন্তর কুম্ভ হয়, আর মমতা ব্যানার্জির সময় 9 বছর পরে এসএসসি হয়, তাও সুপ্রিম কোর্টের গুঁতোতে অনিচ্ছা সত্ত্বেও। অতএব আপনি ভুল করলে বেকার যুবক যুবতী, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী এবং বঞ্চিত যারা হবে তারা নিশ্চয়ই আইনের আশ্রয় নেবে। ভারতবর্ষের সংবিধানে এটা বলা আছে। তো ভারতবর্ষের সংবিধান, আদালত একটি বড় পিলার সংবিধানের। অতএব আপনি কোর্টকে না মানতে পারেন, 5 লক্ষ টাকা জরিমানা আপনি কোর্টে জমা দিতে পারেন, আপনি জাজেদেরকে বুড়া আঙুল দেখাতে পারেন, কিন্তু ভারতবর্ষের সংবিধান জুডিশিয়ারিকে একটা বড় স্তম্ভ করেছে। যে কোনো পীড়িত মানুষ আইনগতভাবে তিনি যদি ভিকটিম হন, এফেক্টেড হন, তার কোর্টে যাওয়ার রাইটস রয়েছে, তাই কোর্টে যাচ্ছে। এসব ড্রামাবাজি কথাবার্তা লোক শুনবে না।
দাদা, এআইটিসি পেজে আজকে একটা টুইট করেছে যে নেপালের পরিস্থিতি দেখে উদ্বিগ্ন হয়ে মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় কালকে সারা রাত জেগে বসেছিলেন।
মুখ্যমন্ত্রী কালকে ওখানে কি করেছেন সবাই জানে, আমি বলতে চাইছি না। ওখানে কি করেছেন রাত্রে গাড়ি নিয়ে আমরা সব জানি।
প্রয়োজন হলে বলবো, আজকে বলছি।
কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মানহানি যে মামলা হয়েছিল তা কলকাতা হাইকোর্ট খারিজ করেছে।
সব খারিজ হবে। উনি স্বামী প্রণবানন্দের শিষ্য, তিনি গত কয়েক বছর ধরে পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ করার প্রয়াস নিয়েছেন। তাকে ভারত সরকার পদ্মশ্রী দিয়েছে এবং তিনি দুটো গীতা পাঠে অনেক সন্ন্যাসীদের সঙ্গে অন্যতম একজন সন্ন্যাসী হিসেবে, আয়োজক হিসেবে শিলিগুড়ি এবং কলকাতাতে দুটো সফল গীতা পাঠ করিয়েছেন এবং আগামী ডিসেম্বর মাসে 5 লক্ষ গীতা পাঠের কর্মসূচি আছে। সেই জন্য আইপ্যাক এবং পুলিশের চক্রান্তে মমতার নির্দেশে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে, কিন্তু এখনো জুডিশিয়ারি জিন্দা আছে। তাই একটা মামলা খারিজ হয়েছে। মামলাকারী তৃণমূলের খুব বড় হনু সব্যসাচী দত্ত, তাকে কোর্ট 11,000 টাকা ফাইনও করে দিয়েছে। আর একটা মামলা আছে, আমার বিশ্বাস সেই মামলা থেকেও সসম্মানে মাথা উঁচু করে স্বামী প্রণবানন্দের যোগ্য শিষ্য প্রদীপ্তানন্দ মহারাজ, পদ্মশ্রী কার্তিক মহারাজ বেরিয়ে আসবে।
গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচনের ফলাফল আসার পর ক্রস ভোটিংয়ের জল্পনা আরও জোরালো হয়েছে। বাংলা থেকেও কি ক্রস ভোটিং হয়েছে? এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে, তখন এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখানে পশ্চিমবঙ্গে তৃণমূলেরও ঘর ভেঙেছে, আমি নিশ্চিত। আমি এখনই বলবো না, আমি এর আগে বলেছিলাম দ্রৌপদী মুর্মুর যে ভোট হয়েছিল, মাননীয় দ্রৌপদী মুর্মুর কলকাতা বিধানসভায় এমপিরা ভোট দিয়েছিল, তাতে দুটো এমপির ভোট বাতিল হয়েছিল। কার কার বাতিল হয়েছিল আপনারা সবাই জানেন, একজন কংগ্রেসের, একজন টিএমসি। আর দুটো ভোট আমরা পেয়েছিলাম, তাদের মধ্যে একজন আমাদের কাছে ফিরেও এসছেন, অর্জুন সিং। আরেকটা নাম বলছিলাম, বিপদে পড়বে। তা এবারেও তৃণমূল কংগ্রেসের অন্তত 3টি ভোট আমরা পেয়েছি, সেটা আমি পরে নাম বলে দেব।
স্যার, মুখ্যমন্ত্রী।